সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মশলার স্বাদের ইফতারে। আমাদের এই আয়োজন হচ্ছে সারা মাস জুড়ে। এই রামাদানি ইফতারে আমরা চাই সবাইকে এই প্রাণের স্পাইসেস দিয়ে এক্সক্লুসিভ সব রেসিপি, যেটাকে আমরা বলি ফিউশন রেসিপিস, সেই রেসিপিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে, এবং যেটা হবে হেলদি। এই কুকিং এপিসোডগুলোতে আমরা সবসময় জানবো যে স্পাইসেসের সঠিক ব্যবহার কি, কি পরিমাণে আমাদেরকে ইউজ করতে হবে এবং আমাদের ইফতারটা কীভাবে হেলদি হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা এপিসোডে আমাদের সঙ্গে থাকেন একজন স্পেশাল গেস্ট অতিথি, আর আজকে স্পেশাল গেস্টকে আমি এখনই আমন্ত্রণ জানাচ্ছি। আগুন ভাই, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি ড্যানিয়েল, এবং একটা কথা বলে নেই, I love and respect your job.
Thank you, thank you, our pleasure. আর এই জবটাকে রেসপেক্ট করলে কিন্তু একটা মজার বিষয় পাওয়া যায়, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য সারা জীবন চিন্তা করতে হয় না, খাওয়া দাওয়া সব নিজের হাতে থাকে। আগুন ভাই, আপনাকে পেয়ে আসলে অনেক অনেক খুশি হয়েছি।
Yes, thank you.
মানে আপনার মতো একজন মিউজিক্যাল ব্যক্তিত্ব এবং আর্টিস্ট, আমরা বলি আসলে যে মিউজিক্যাল আর্টিস্ট হচ্ছেন আপনি। আমরা অনেক গান শুনেছি আপনার, আর অনেক গল্প করবো। আমরা একটু বসি আগে আপনাকে নিয়ে, please আপনি বসেন।
Okay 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 Daniel, thank you.
আগুন ভাই, আপনার লং একটা জার্নি এই মিউজিকের মিউজিকের উপরে, you are artist of the music, আমরা বলি আসলে প্যাশনেট মিউজিক্যাল আর্টিস্ট।
Okay,
so আপনি আমাদের দর্শকদের জন্য একটু আপনার এই জার্নিটা সম্বন্ধে একটু বলবেন।
আমার এই জার্নিটা শুরু হয়েছিল নাইনটিন এইটি এইট থেকে। নাইনটিতে একদম প্রপারলি যাত্রা শুরু হয়, তো তার মানে পঁয়ত্রিশ বছর ধরে আছি এই লাইনের সাথে related, long time.
Long year, Long. এবং আপনার ফেমাস গান আসলে আপনার কাছে কোনটা মনে হয় আপনার গাওয়া সবচেয়ে ফেমাস গান কোনটা?
এইখানে একটা কথা বলতে পারি আমি, আল্লাহর রহমতে আমার ফেমাস সুপার ডুপার হিট গানের সংখ্যা আসলে একটা দুটো না, অনেক অনেক।
অনেক, বাট এর মধ্যে একটাকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন? ধরেন আমরা দর্শকরা তো সবই পছন্দ করি, বাট আপনি একটাকে গাইতে পছন্দ করেন, সেইটা গানটা কোনটা?
তাহলে বলি আমার স্বপ্নগুলো
আসলে খুবই চমৎকার এটা, আমিও শুনেছি অনেক। আর আসলে আমরা ফ্যান কিন্তু শুধু আপনার মিউজিকের না, আপনি যে গান গান সেটা, আপনি যে গিটারটা বাজান সেটার জন্য কিন্তু আমরা আসলে অনেক অনেক বড় ফ্যান। আপনার দেখতে ভালো লাগে এবং আপনি বাজান অনেক ভালো আসলে।
দেখতে ভালো লাগে। Thank you.
আচ্ছা আগুন ভাই, আপনি বলেন আপনার প্রিয় খাবার, আপনি কি খাবার খেতে পছন্দ করেন?
Anything spicy.
Spicy. তাহলে আমি একটা কাজ করবো আগুন ভাই, আপনার জন্য একটা স্পেশাল ডিশ আজকে বানাবো, যেটা হচ্ছে চিকেন পিকাতা। It's same like as cutlet family. এটা আমরা স্পেশাল করে আপনার জন্য আজকে বানাবো, আপনাকে এটা খেতে হবে এবং টেস্ট করতে হবে।
আচ্ছা,
তাহলে আমরা অবশ্যই আমি আমি এটা জেনেই নিলাম যে আপনার পছন্দ কি, তো সেই হিসাবে আমরা স্পাইসি দিব।
স্পাইসি কিন্তু হবে একদম
আর এই স্পাইসির জন্য আমাদের সঙ্গে কিন্তু রয়েছে প্রাণ।
প্রাণ।
আমাদের এই এপিসোডগুলোতে প্রত্যেকটা রেসিপি আমরা দেখাচ্ছি, এক্সক্লুসিভ রেসিপি, সেটা আমরা ফিউশন করছি প্রাণের সমস্ত স্পাইসেসগুলো দিয়ে। চলেন আমি আপনার জন্য স্পেশাল ডিশ বানাবো আজকে, আসেন প্লিজ।
ওকে,
আমরা আমরা বানাবো হচ্ছে চিকেন পিকাতা, যেটা হচ্ছে কাটলেট ফ্যামিলির, ওই যে বললাম যে কাটলেটের যে এটা হচ্ছে কিমা দিয়ে করে আর এটা হচ্ছে সলিড মিট দিয়ে করে, বাট এটা খুবই টেস্টি হয়।
হ্যাঁ, ওকে,
আর আপনার কাছ থেকে তো শুনেছি আপনি ঝাল খাবেন, আজকে আমি অনেক বেশি ঝাল দিয়ে বানাবো, ডাবল ঝাল দিয়ে বানাবো।
ডাবল ঝাল।
সো আমরা এটাকে তৈরি করবো, আর তার আগে আমাদের দর্শকদের জন্য আমরা বলে দিচ্ছি যে পিকাতা তৈরি করতে কি কি লাগবে সেটা একটু আমরা চটজলদি দেখে আসবো।
চিকেন পিতাতা তৈরি করতে যা যা উপকরণ লাগছে: স্লাইস করা মুরগির মাংস, প্রাণ জিরা গুঁড়া, প্রাণ ধনিয়া গুঁড়া, ডিম, ময়দা, মোজারেলা চিজ, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, লবণ, চিনি, ক্রিম এবং তেল।
আমরা দেখে নিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো। এখন আমরা তৈরি করবো হচ্ছে পিকাতা। আমরা প্রথমেই হচ্ছে আমাদের বার্নারটাকে জ্বালিয়ে নিব এবং খুব স্লো হিটে প্যানটাকে রাখবো। আসলে আমাদের এই শো থেকে আমরা আমাদের দর্শকদেরকে এটা দেখাচ্ছি যে কিভাবে সময়কে সেভ করে খুব কুইকলি আমরা একটা রান্না করে ফেলতে পারি। তাহলে প্যানটা হিট হতে থাকুক, আমরা প্যানের ভিতরে অবশ্যই অয়েল দিব একটু, just fifteen M L of oil. R piccata cook করার জন্য সবার আগে আমাদের নিয়ে নিতে হবে একটা বোল। আমরা নিয়ে নেব টু পিসেস অফ এগ, আর এগটাকে বিট করে নেওয়া, জাস্ট নর্মাল এগকে আমরা বিট করে নিয়েছি।
ওকে,
এই এগটা দিয়ে দিলাম আমরা, সাথে সাথে আমরা দিয়ে দিব হচ্ছে ফ্লাওয়ার, ময়দা।
হুম
নর্মাল রেগুলার আমরা যে ময়দাটা দিয়ে বাসায় রুটি পরাঠা বানিয়ে খাই সেই ময়দাটা দিয়ে দিব টু স্পুন।
হুম হুম
এরপর হচ্ছে ব্ল্যাক পেপার স্প্রিঙ্কেল দিব আমরা। ব্ল্যাক পেপার আমাদেরকে ঝাল দিবে এবং সাথে অ্যারোমাও দিবে।
হুম হুম
এর সাথে আমরা হোয়াইট পেপার দিব যেটা আমাদের ঝাল দিবে, এবং সল্ট, সল্ট টু টেস্ট।
লবণ একটু কম,
হ্যাঁ, আর লবণটা একটু কম দেবো কেন, আমরা চিজের ইউজ করবো এর ভিতরে পিকাতা যেহেতু।
ওকে,
একটু সুগার দিব যেন সল্টের টেস্টকে আমরা খুব সুন্দর ব্যালেন্স করতে পারি।
বাহ,
আর এর সাথে আমরা আমাদের দেশীয় যে স্পাইসেস, প্রাণের যে কিউমিন পাউডার, এটা খুবই টেস্টি, রোস্টেড ওয়ান।
ওকে,
সো আমরা এটাকে দিয়ে দিব হচ্ছে for flavour just one third, মানে একটি চামচের তিন ভাগের এক ভাগ, জাস্ট ফর ফ্লেভার আমরা দিয়ে দিলাম।
বাহ, হুম হুম
আর এবার হচ্ছে আগুন ভাইয়ের ফেভারিট যেটা বললেন যে স্পাইসেস, তো আমরা প্রাণের যে লাল টকটকে, হ্যাঁ অবশ্যই, তাহলে আমি একটু খুলে দিই, সেটা সবচেয়ে ভালো।
ওকে, স্পাইসেসটা আমি দেই, এটা আমি দেই, হ্যাঁ।
তাহলে আমাদের দুইজনের হাতের রেসিপিটা আজকে তৈরি হবে।
ওকে, নর্মালটা কতখানি ঝাল আমি কিন্তু জানি না।
আমরা হাফ টি হাফ টিস্পুন দিয়ে দিই নর্মালি যে রেসিপিতে যেটা যাবে।
না না, তাহলে এত দেওয়া দরকার নেই, তাহলে আমি দিলাম একটু বেশিই দিলাম দর্শক, ওয়ান টিস্পুন উঁচু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওয়ান টিস্পুন, এবং ওয়ান টিস্পুন কিন্তু উঁচু করে দিলাম।
হ্যাঁ,
Thank you. তাহলে আমরা এখন এটাকে মিক্স করবো, নাইসলি মিক্স করে। মিক্স করার সময় আমরা দিয়ে দিব হচ্ছে কুকিং ক্রিম। আমরা যে লিকুইড কুকিং ক্রিমটা পাই সেই কুকিং ক্রিমটা দিয়ে দিব।
আচ্ছা,
এটা একটু পাতলা হবে, আমরা ঠিক যেরকম থাই স্যুপ খাই না যে লিকুইডটা হয় সেরকম পাতলা হবে।
হ্যাঁ,
আর একটু ক্রিম দিয়ে দেবো, এবং এই ক্রিমটা আমাদেরকে দুই তিনবারে দিতে হবে, একবারে দিব না কেন, কারণ এক একটা ফ্লাওয়ারের ময়দার গ্লুটিন বা ওটার যে টেক্সচার আলাদা আলাদা থাকে, কোনটা একটু বেশি কোনটা একটু কম।
আচ্ছা,
তো একবারে দিয়ে দিলে মেজারমেন্ট অনুযায়ী সেটা কি হবে, ভুল হয়ে যাবে, হয়তো অনেক বেশি পাতলা হবে বা অনেক বেশি ঘন হয়ে যাবে। সো it's very spicy হবে এটা কিন্তু, যেহেতু আগুন ভাইয়ের রেসিপি, এটা স্পেশাল রেসিপি, আগুন ভাইয়ের আগুন recipe.
আমার রেসিপি না,
So this is nice. এটার সাথে আমরা দিয়ে দিব হচ্ছে মোজরেলা চিজ। আমরা অল্প একটু মোজরেলা চিজ দিব প্রথমে, এটা সল্টেড মোজরেলা, এটা এইভাবে থাকবে। আর এখানে হচ্ছে আমাদের একটু চিজ রেখে দিব, যখন আমরা সার্ভ করবো তখন আমরা উপর দিয়ে সেটাকে জাস্ট ছিটিয়ে দিব যেন এটা লুকসটা সুন্দর আসে।
আচ্ছা,
হ্যান্ড গ্লাভসটা নিয়ে নিচ্ছি এখন, এবং এটাকে চিজটাকে হাত দিয়ে হ্যান্ড গ্লাভসটা সুন্দর করে আমরা মিক্স করব। আমরা জাস্ট অয়েলটাকে একটু চেক করে নিব, the oil is ready or not. অয়েলে বাবল চলে আসছে, that means the oil is ready. আমরা একটু হিটটা বাড়িয়ে দেবো, কারণ যখনই আমরা ঠান্ডা কোনো কিছু ছাড়বো হিটটাকে আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। প্রথমে আমরা আমাদের কোটেটের মধ্যে যেটা আমরা ব্যাটারটা তৈরি করেছি এর ভিতরে দিব, দিয়ে একবার আমরা একটু ফ্লাওয়ারের মধ্যে দিয়ে নিব, এবং সেকেন্ড টাইম আমরা আবার এখানে দিয়ে দিব। এরপর এটা সরাসরি চলে যাবে হচ্ছে তেলে ফ্রাইংয়ের জন্য।
তেলে,
এবং চিজি একটা টেস্ট আর স্পাইসি, এটা খুবই ভালো লাগবে খেতে। আমরা প্রথমে দিয়ে দেবো ব্যাটার, ব্যাটারের পরে আমরা দিয়ে দিব আবার flour two times, just যেন এটা একটু উপর থেকে সুন্দরভাবে কোটেড হয়, Crispy হবে।
Two time coated and crispy.
হ্যাঁ, উপর দিকটা ক্রিস্পি হবে, ভিতর দিকটা হবে সফট। আর আমরা খুব স্লো হিটে এটাকে কুক করবো, যেহেতু চিজ দিয়ে কুক করছি, কখনোই আমরা এটাকে হাই হিটে কুক করবো না। এটা কুক হতে থাক আস্তে আস্তে। আমরা যখন সার্ভ করবো আমরা একটা মেক্সিকান স্টাইলের একটা পেপার সালাদ, যেটা আমরা বলি না বেল পেপার, এই সালাদটা দেবো।
আহ, মেক্সিকান ফুড আমার প্রচন্ড পছন্দ, একদম।
এবং এটা হচ্ছে, এবং এটা সবচেয়ে বেশি স্পাইসি হবে। সো আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে bell pepper, yellow colour capsicum, সাথে গ্রিন কালার ক্যাপসিকাম, এটা আমরা রাফ কাটবো শুধু, সাথে হচ্ছে রেড কালার, এর সাথে স্প্রিং অনিয়ন যেটা আমার সামনে রয়েছে, এবং ব্যানানা চিলি।
হুম,
আমরা সবগুলোকে একটু রাফ কাটি। ব্যানানা চিলিটা আমরা জাস্ট টু পিসেস, এবং এরপর হচ্ছে ক্যাপসিকাম, এটাকে রাফলি কাটবো, এটা কোনো মেজারমেন্ট নাই, কারণ আমরা এটাকে সতে করবো। আমরা রাফলি কেটেছি, তার আগে আমরা একটু বার্নারটাকে জ্বালিয়ে নিই। আমরা একসাথে দুইটা কাজ করলে আমাদের জন্য খুব সবচেয়ে ইজি হবে, টাইমটা সেভ হবে।
ওকে।
প্যানটা হিট হোক, অনিয়ন,
আচ্ছা ড্যানিয়েল ভাই, আমি একটা প্রশ্ন করি, আপনি টার্গেট করলেন কিভাবে যে আপনি শেফ হবেন?
হুম হ্যাঁ অবশ্যই। আমার ফ্যামিলিতে আসলে আমার ফাদারও শেফ, আমার গ্র্যান্ডফাদার শেফ, তো ফ্যামিলি থেকে ইন্সপায়ার্ড প্রথমত।
ওকে, ও
এবং আরেকটা কথা হচ্ছে যে তারাও চেয়েছেন যে আমরা যেন টেকনিক্যাল জবে, এবং আমাদের এই বংশ পরিক্রমা থাকে না যে সবাই এই প্রফেশনে আছে।
পরম্পরা,
My grandfather was the chef of Grand Hotel in Calcutta, and my father was the chef of Intercontinental Dhaka and Sheraton also.
বাহ বাহ
So আমি ওখানে কাজ করেছি, ওভাবেই আসলে এটা চলে আসা।
বাহ,
সো এভাবেই শেফ। আর আজকে আঠাইশ বছর হচ্ছে রান্না করে সবাইকে খাওয়াচ্ছি, আর খাওয়িয়ে মজা পাচ্ছি বেশি।
মাশাআল্লাহ।
তো আমরা এটাকে তুলতে দিব, সুন্দর গোল্ডেন ব্রাউন কালার।
হুম
আর চিকেনটা আমরা এত পাতলা করে কেটেছিলাম যে এটাকে আমরা জাস্ট ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা কুক হয়ে যাবে। তো আমরা এখন হিটটাকে একদম কম করে দিব, আর ওই সাইডটা কুক হতে আমাদের সময় লাগবে মাত্র টু মিনিটস।
হুম হুম,
তো আমরা একটু অনিয়ন কেটে নিচ্ছি এখন ভাই। আর এখনই আসবো হচ্ছে স্পাইসি বার্ড আই চিলি, পৃথিবীর সবচেয়ে ঝাল যদি কোনো চিলি বলে থাকি তাহলে হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা আমরা চার পিস দিয়ে দিচ্ছি, just four piece. This is done. আমরা এখন প্যানে তেল দিয়ে দিব, ভেরি লেস। আমাদের পিকাতা কিন্তু ডান অলরেডি, এটা কুকড, এটা আমরা বন্ধ করে দিচ্ছি এবং এটা চুলাই থাকবে।
ওকে,
আমরা প্রথমেই দিয়ে দিব হচ্ছে অনিয়ন আর চিলি এই প্যানটার মধ্যে, black pepper sprinkle, white pepper, ঝাল যেহেতু আমাদের লাগবে, sugar very less and salt একদম কম দিব আমরা।
হুম হুম, লবণ কম, ওকে,
So this is done. আমরা দিচ্ছি ভেজিটেবলস। তো আমরা এটাতে একটু বারবিকিউ ফ্লেভার আনার জন্য একটু ফায়ার ক্রিয়েট করব।
বাহ,
এটা হচ্ছে আমরা যে ভেজিটেবলটাকে কুক করলাম, এটাকে ঝলসানো একটা ফ্লেভার, বারবিকিউ ফ্লেভার যেটা বলি।
ওকে ওকে,
So this is done. ওই আগুনটা অটোমেটিক্যালি উঠে আসবে যখন আমরা এর ভিতরে একটু পানির সংমিশ্রণ করে ফেলবো। সো আমাদের সতে ভেজিটেবলটা ডান। এবং আমরা লাস্ট মোমেন্টে আমাদের বলি না পেঁয়াজের কলি যেটা, সেটা কিন্তু খুব সফট ভেজিটেবল, সেটা আমরা একটু দিয়ে দিব এখানে, ভেরি লেস।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু টস করে নিব নাইসলি।
এবং এই যে পোড়া পোড়া যে ফ্লেভারটা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি টেস্টি।
হুম হুম
তো আমরা এটাকে দিয়ে দিব হচ্ছে আমাদের প্লেটের ঠিক মিডিলটাতে, জাস্ট মিডিল। এটা বেস তৈরি করবো আমরা একটা, এই বেসটাকে রেডি করলাম, ডান।
ওকে ওকে।
আমরা এখন পিকাতাটা সুন্দর করে ওয়ান বাই ওয়ান আমরা বসাবো, এবং খাবার যত উঁচু করে সাজাবো তত বেশি গেস্ট আকৃষ্ট হবে এটা খাওয়ার জন্য, মানে অনেক বেশি লাগবে। এটা একটু ফাঁকিবাজি আর কি, যে অল্প দিব কিন্তু দেখাবো বেশি, যে আমাদের কিন্তু চোখের খিদা বেশি, জানেন আগুন ভাই?
আচ্ছা, চোখের খিদা তো অবশ্যই বেশি।
হ্যাঁ, যখন খিদে লাগে সব খেয়ে ফেলতে চাই,
আচ্ছা, আমি আমার কি অবস্থা হয় জানেন? সেটা হচ্ছে যে আমি যখন কোনো পছন্দের খাওয়া নেই, আমি এমনভাবেই নেই যে আমি তার হাফও খেতে পারি না, কিন্তু অটুক যদি আমাকে না দেওয়া হয় তাহলে আমি খাবো না।
খাবো না। হ্যাঁ, ওই যে মানে খিদে লাগছে মানে সব খাবো, সামনে চলে আসে তাও খেতে পাই না।
হ্যাঁ, সব খাবো, তখন আর খেতে পারি না।
আর বিয়ে শাদীর মধ্যে বেশি হয় এটা, কাচ্চি বিরিয়ানি খাবো কাচ্চি, বাট যখন দেয় তখন দেখা যায় যে একশো গ্রামও পেটে যায় না ওই সময়। এই প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি, কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
এক্স্যাক্টলি তাই।
ফিরে আসলাম বিরতির পর। আপনার জন্য যে স্পেশাল স্পাইসি চিকেন পিকাতা, সেই ডিশটা রেডি। আগুন ভাই, আপনি এটাকে টেস্ট করবেন, আমরা এটাকে আমি নিয়ে যাচ্ছি টেবিলে, আপনি আমার সাথে আসেন, you are my guest, আপনি বসেন।
ও আচ্ছা আচ্ছা, okay okay.
আগুন ভাই, আমার একটা প্রশ্ন ছিল, খান আতাউর রহমান সাহেব, আপনার বাবা যিনি, উনি তো একজন নাম করা স্বনামধন্য ডিরেক্টর ছিলেন আমাদের, এবং উনি নাকি রাইটিংয়েও খুব পারদর্শী ছিলেন, রাইটিং, সিনেমাটোগ্রাফি সব কিছু নিয়ে।
হুম, কি না আসলে আব্বা,
হ্যাঁ, মানে উনি হচ্ছেন একজন আসলে ম্যাজিশিয়ান ফর আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের জন্য।
একদম। হুম হুম
সো ওনার সম্বন্ধে আমাদের দর্শকদেরকে একটু কিছু বলবো, ওনার স্পেশাল কিছু, ওনার স্পেশাল কোনো পছন্দের খাবার?
আব্বা আসলে ওই আমার মতনই, আমার মতন তো না, আমি আব্বার মতন হয়েছি যে স্পাইস স্পাইস।
আমার মতো না, ঝাল পছন্দ।
তবে একটা টাইমের পরের থেকে এগুলো ছেড়ে দিতে হয় আসলে।
হ্যাঁ, হেলথ কনসিয়াস যখন হয়ে যেতে হবে, চিন্তা করতে হবে।
হ্যাঁ, মানে হেলথ কনসিয়াস যখন হয় তখন ওভার স্পাইসটা আসলে ভালো না, ভালো না।
হ্যাঁ, ভালো ভালো
এই জিনিসগুলো আব্বার থেকে শিখেছি যে বয়স থাকতে থাকতে যা পারিস করে নে, একটা বয়সে গিয়ে আর পারবি না।
করে নে, তারপর ছেড়ে দিতে হবে, আর করা যাবে না। That's true, that's true, এটা সত্যি কথাই। আর ফুডের বিষয়ে আসলে সবসময় আমরা অনেক বেশি যদি মানে হেলথ কনসিয়াস থাকি, যে খাবার দাবারকে চুজ করি ভালো মতো, সেই জিনিসটা হবে।
হুম,
আর আমি একটু প্রাণের সম্বন্ধে আগুন ভাই আপনাকে বলবো, সেটা হচ্ছে প্রাণের স্পাইসের সারা ওয়ার্ল্ডে কিন্তু এখন বিখ্যাত, প্রতিটা দেশে আপনি গেলে পাচ্ছেন। রেডি মিক্স রয়েছে, Halim ready mix, biryani ready mix, যা আসলে আমাদের খাবারকে অনেক বেশি হ্যাঁ মানে অনেক সময় বাঁচিয়ে দিচ্ছে আমাদেরকে, যে এই স্পাইসেসগুলো নিয়ে আমাদের যে চিন্তা ভাবনা সেটাকে কমিয়ে কম্প্যাক্ট করে আমাদের হাতে দিয়ে দিচ্ছে।
রিচ করেছে। হুম হুম হুম
সো এটা আমাদের জন্য আসলে অনেক ভালো বিষয়। আর আমরা এটাই চাচ্ছি আমাদের দর্শকদের কাছে কনভে করতে, যে তারা যেন এগুলোকে ইউজ করে এবং নিজেদেরকে স্বাচ্ছন্দ্য করায় সেই রান্নায়।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
রামাদানের টাইমে আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, আপনি আমাদের কাছে আসছেন, এখানে আমরা অনেক বেশি হ্যাপি। সো আমাদের দর্শকদের জন্য একটু কিছু যদি বলেন আপনি, এই রামাদানে তারা কীভাবে ফুড হ্যাবিটকে চেঞ্জ করতে পারে, কি করবে?
একটা কথা বলে, যারা মুসলিম আছেন, যাদের জন্য এই রামাদান, রমাদান কিন্তু শরীরকে রিমেক করার একটা মাস, যে আমরা যেভাবে আসলে, আমি ব্যক্তিগতভাবে বলি, don't follow me, because আমি রমাদানে ওই সেই ভাজা পোড়া সতেরো পদ রান্না ওই না খেলে আমার মনে হয় না যে রোজা খোলা, ইফতার খোলা হচ্ছে।
ইফতার হলো হলো
তবে এই জিনিসটা আমি বেশি দিন আসলে কন্টিনিউ করতে পারি না, খুব বেশি হলে চার পাঁচ দিন, এরপরে সেই আবার ভাত ডাল, একটু শুকনা মরিচের ঝাল না কাঁচা মরিচের ঝাল, এভাবে একটু নিজেকে মানে ওয়েল বিল্ড করার চেষ্টা করি প্রতি বছর রমাদান আসলে।
কাঁচামরিচের ঝাল। Thank you, thank you আগুন ভাই। আর আমাদের প্রাণের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে স্পেশাল একটা স্পাইস বাস্কেট, যেটা এই রামাদানে আপনি অবশ্যই এনজয় করবেন, যেন সমস্ত স্পাইসেসগুলো আপনি Enjoy করতে।
Oh, thank you so much, thank you, thank you, beautiful, beautiful.
আমি নিচে রেখে দিচ্ছি।
Okay, হ্যাঁ,
সো আগুন ভাই, thank you very much আপনার সুন্দর সময় আমাদেরকে দেওয়ার জন্য, এবং আমরা আসলে অনেকে খুশি এবং আমাদের দর্শকরাও অনেক বেশি খুশি হবে আপনার কাছ থেকে অনেক কিছু জানলো, শুনলো। সো আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা।
দর্শক, thank you so much, আপনারা সবাই আমাদের সঙ্গে সময় দিচ্ছেন, আমাদের এপিসোডগুলোকে দেখছেন এবং সেই খাবারগুলোকে অবশ্যই বানাবেন। হেলদি ফুড আপনার শরীরকে সবসময় হেলদি রাখবে, আপনাকে স্বাস্থ্যসম্মত রাখবে এবং চেষ্টা করবেন সবসময় যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারটিকে তৈরি করতে। বাইরের খাবার থেকে ঘরমুখী যে খাবারগুলো, যেটাকে কুইকলি রান্না করে, যেটা আমরা আমাদের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো তৈরি করে খেতে। নেক্সট এপিসোডে আমাদের সাথে আরেকজন গেস্ট থাকবেন, আমরা নতুন একটা এক্সক্লুসিভ রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।